হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছে হচ্ছে চরপাড়া পলিটেকনিক্যাল মাঠে, আমাদের একটি ইভেন্ট রয়েছে। আজকে চলে আসবে হচ্ছে ঢাকা থেকে শাহিন ভাই। তার এক ওভারে তিন ছয় মারের একটি চ্যালেঞ্জ মোকাবেলা করবে ময়মনসিংহের তরুণ ক্রিকেটাররা। আপনারা জানেন শাহিন ভাই সারা বাংলাদেশে বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা, ডিস্ট্রিক্টে উনি প্রোগ্রাম করে থাকে এক ওভারে তিন ছয়ের। শাহিন ভাই খুব চমৎকার বল করে। অবশ্য ওনার একটা ভালো উদ্যোগ এটা, সারা বাংলাদেশে তিনি ভালো ভালো টেপ টেনিস ব্যাটসম্যানদের সামনে বল করে। আর ওনার ইভেন্টের নিয়ম হচ্ছে এক ওভারে যে তিনটি ছক্কা মারতে পারবে ওনার, ওনাকে পাঁচশো টাকা উপহার হিসেবে তিনি দিবেন, আর যে মারতে পারবে না ওনাকে কোনো কিছু দেওয়া হবে না। যাই হোক, শাহিন ভাইয়ের এই ইভেন্টটিতে আজকে আমরা সবাই যোগদান করব। আজকের ইভেন্টে যোগদান করবে হচ্ছে ময়মনসিংহের কিছু ক্রিকেটাররা। এই পলিটেকনিক্যাল মাঠে এই ইভেন্টটি হবে, তাই আমরা পলিটেকনিক্যাল মাঠের কাছে চলে এসেছি গ্যাস। এখন আমরা চলে যাব ডিরেক্ট ইভেন্টে। চলুন গ্যাস।
লাদেন লাদেন তোর লাগে অপরচুনিটি ডাইকা।
আজকের ইভেন্টে ফার্স্ট উইন হয়েছে উদাস ভাই।
একদম জায়গা মতো নামছে উদাস। এটা সব বলবা জিজ্ঞাসা করি। শেষ।
শট।
ওরে আটটা দিই পাঁচশো থাকলে পায়ে মারবো। দেখ। শট।
ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।